সম্মানিত দর্শক, এই মুহূর্তে আছি রংপুরের একটি নার্সারিতে, যেখানে আপনারা দেখছেন চমৎকার কিছু পেঁপের চারা তৈরি হচ্ছে। আপনারা জানেন যে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস হচ্ছে পেঁপের চারা রোপণের উপযুক্ত সময়, এবং উপযুক্ত সময়ে এরকম চমৎকার পেঁপে চারাগুলো উৎপাদিত হচ্ছে। এবং এই চারাগুলো সব থেকে বড় বৈশিষ্ট্য, এখানে পটের ভিতরে যা আছে তা হচ্ছে কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট এবং অন্যান্য কিছু রাসায়নিক উপাদান থাকে। মানে মোট কথা হচ্ছে যে মাটিবিহীনভাবে উৎপাদিত হয় এই চারাগুলো। আর মাটিবিহীন হওয়ার কারণে এখানে মাটিবাহিত যে রোগগুলো, এই রোগগুলো হয় না, এবং এই পেঁপে চারাগুলো কিন্তু সারা দেশেই পৌঁছে যাচ্ছে। এখানে বর্তমানে টপ লেডি, গ্রিন লেডি এই জাতগুলো রয়েছে এবং সারা দেশেই কুরিয়ার সার্ভিস এবং বাসের মাধ্যমে এগুলো সরবরাহ করা হয়। কোকোপিটে উৎপাদিত এই চারাগুলো প্যাকেজিং হচ্ছে এবং এভাবে সারা দেশে পৌঁছে যায়। এই যে কোকোপিটে উৎপাদিত, এই যে কোকোপিটে এরকম পটে তৈরি, এখানে যা আছে সব কোকোপিট এবং কম্পোস্ট থাকে, যার কারণে এখানে চারাটা ক্ষতিগ্রস্ত হয় না এবং পরিবহনে কোনো সমস্যা হয় না। খুব দ্রুত মাটির সাথে অ্যাডজাস্ট হতে পারে এবং এই চারাগুলো আসলে মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। এবং এই মাটি না থাকার, মাটিবিহীন হওয়ার কারণে এখানে আসলে রোগ বালাইয়ের সম্ভাবনাটা কম থাকে।